নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ছানার কোপ্তা কারি রেসিপি। এটা একদম নিরামিষ। অবশ্যই একবার এইভাবে ছানার কোপ্তা কারি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, স্বাদ হবে দুর্দান্ত। একদম কম সময়ের মধ্যে এই ছানার কোপ্তা কারি হয়ে যায়। এটা একদম নিরামিষ। চলুন আমি কিভাবে ছানার কোপ্তা কারি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি আগে থেকেই ছানা কেটে রেখেছিলাম, মানে দুধ দিয়ে ছানাটা কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। তাতে দিয়ে দেবো সামান্য একটু চিনি, সামান্য একটু লবণ আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, সামান্য পরিমাণে দিয়েছি। আপনারা কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে এই ছানাটাকে মাখাতে হবে। একটা সময় দেখবেন ছানাটা একদম মসৃণ মিহিন হয়ে যাবে, তখন ভাববেন যে ছানা মাখা হয়ে গেছে। ভালো করে মাখানোর পর সামান্য একটু 1 চামচের মতন সাদা তেল বা ঘি দিতে পারেন। দিয়ে আমি আবার কিছুক্ষণ মাখিয়ে নেব। এরপরে গোল গোল করে হোক লম্বা হোক, আপনাদের যেমন শেপ দেওয়ার আপনারা তেমন শেপ দিয়ে দেবেন। আমি একটু লম্বা লম্বা করে করেছি। এরপরে চলুন একটা কড়াই বসিয়ে দিই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে তাতে ছানার কোপ্তাগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে
ছানাগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। ছানা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিই। এদিকে চলুন একটা মশলা বানিয়ে নিই। 1 চামচ জিরার গুঁড়ো দিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি, 1 চামচ হলুদ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচের মতন দিয়ে এটাও মশলার সাথে মাখিয়ে রেখে দেবো। এদিকে পোস্ত কাজু বাদাম বেটে রেখেছিলাম। কড়াইতে তেলের মধ্যে দারচিনি, 4টে এলাচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু একটু কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে মশলাটা এবার কষতে দেব। তার মধ্যে দিয়েছিলাম 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে ভালো করে যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে তখন দিয়ে দেবো 3 চামচের মতন টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, আর আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে, ততক্ষণ কিন্তু কষাতে হবে। অলরেডি দেখছেন মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা 3 চামচ। কাজু পোস্ত বাটা দিয়ে আবার 1-2 মিনিট নাড়িয়ে নেব। কাজু আর পোস্ত বাটা দিয়ে বেশিক্ষণ কষাতে কিন্তু হবে না। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে এটা ফুটতে দেব। এখানে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবেন। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেব। যখন দেখবেন ঢাকনা খুলে জল ঝোলটা একটু টেনে এসেছে, তখন কিন্তু কোপ্তাগুলো দিতে হবে। আমার কিন্তু অনেকটাই ঝোল টেনে এসেছে, তাই এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর একটুখানি ঘি আর 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু ফুটতে দেব। আর আমি দিয়েছি 2-3টে 4-5টা কিশমিশ, এটা অপশনাল, দিতে চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে ছানার কোপ্তাকারিগুলো দিয়ে দেব। ছানার কোপ্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে 1-2 মিনিট রাখবো। ছানার কোপ্তাকারি কিন্তু একটু ঝোল ঝোল রাখবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট ফোটানোর পর একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আবার একটু দমে রেখে ব্যাস রেডি হয়ে গেল আমার এই ছানার কোপ্তাকারি রেসিপিটা। আর ঝোলটা কিন্তু এরকমভাবেই রাখবেন, নাহলে ঝোল টেনে নেবে। অবশ্যই বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আপনার যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবে তো আপনাকে ধন্যবাদ জানাবো। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে।